কিছু কষ্টের কোনো বাসা হয় না, কিছু কান্না চোখে নয়, জমা থাকে ভিতরে গভীর অন্ধকারে। তুমি যখন রাতের পর রাত জেগে থাকো, সবার হাসি দেখে নিজেকে অভিশপ্ত মনে হয়, তখন মনে হয় আল্লাহ তোমাকে ভুলে গেছেন। আমি তো সবাইকে বলিনি আমার কষ্টের কথা, শুধু তোমাকেই বলেছিলাম। হে আল্লাহ, শুধু তোমার কাছেই কেঁদে কেঁদে বলেছিলাম। তবু আজ কেন আমার কষ্টগুলো থাকলো? কেন আমি এখনো একা? জানো, আল্লাহ তোমাকে একা রাখেননি, বরং এই একাকিত্ব ছিল তোমার ডাকে তার জবাব। তুমি যাতে সবাইকে ছেড়ে কেবল তার কাছে ফিরে আসো, কেবল তাকেই ডাকো। কষ্ট দিয়ে আল্লাহ তোমার দোয়াকে সুন্দর করে তুলেছেন। তুমি আজ কাঁদছ, জানো এই কান্না জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে তোমাকে। কেয়ামতের দিন অনেক মানুষ হাসবে, আর তুমি বলবে, হে আল্লাহ, তুমি আমার কষ্টগুলো অপচয় করোনি, এই কান্নাগুলো তুমি আমার মুক্তির কারণ বানিয়ে দাও। তুমি আজ বুঝোনি, কিন্তু একদিন তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আমার দোয়াগুলো ঠিকমতো কবুল না হওয়ায় আল্লাহ আমাকে আরও ভালো জিনিস দিয়েছেন। হে আল্লাহ, আমি জানি না তুমি কখন জবাব দিবে, কিন্তু আমি জানি তুমি কখনো আমাকে ছেড়ে যাওনি।